JayMaaKamakhy-a। আমি শ্রী মোহররাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। শুরু করছি মাসিক রাশিফল অগাস্ট দু হাজার পঁচিশ। কোন রাশি যাবতীয় বাধা কাটিয়ে পৌঁছবে সাফল্যের শিখরে, বা কোন কোন রাশি সতর্ক থাকবেন, শুনতে থাকুন। প্রথমেই মেষ রাশি, আটকে থাকা কাজ সম্পন্ন হবে। মনোযোগ এবং কর্মজীবনে সাফল্য উভয়ই হবে। সম্পত্তির লেনদেন সম্ভব। অর্থের আগমন এবং ব্যয় উভয়ই ঘটবে। ভাই বোনদের সঙ্গে বিরোধ হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরুন। এছাড়া হজমের সমস্যা দেখা দিতে পারে। বৃষ রাশি, হঠাৎ সিদ্ধান্ত নেওয়া সম্ভব, কিন্তু স্থিতিশীলতা কঠিন। বৃষ রাশির জাতক জাতিকারা হঠাৎ সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু স্থিতিশীলতা কঠিন হবে। খরচ বেশি হবে। বুদ্ধিমত্তার সঙ্গে বিনিয়োগ করুন। জীবনসঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব সম্ভব। মানসিক চাপ এবং অনিদ্রার সম্ভাবনা। মিথুন রাশি, বন্ধু বা প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে আপনি লাভবান হবেন। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। পরিকল্পনায় সাফল্য আসবে। সম্পর্কের দৃঢ়তা ও পরিবারের সঙ্গে সুখ। দীর্ঘস্থায়ী অসুস্থতায় সতর্কতা প্রয়োজন। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অগাস্ট মাসটি অত্যন্ত শুভ হতে চলেছে। কর্কট রাশি, প্রাথমিক চাপ কিন্তু শেষার্ধে উন্নতি। বুদ্ধিমত্তার সঙ্গে বিনিয়োগ করুন। প্রতারণার সম্ভাবনা রয়েছে। প্রেমে ভুল বোঝাবুঝির সমাধান হতে পারে। আসক্তি এবং খারাপ রুটিন ক্ষতিকারক হতে পারে। সিংহ রাশি, শেষার্ধে বড় লাভ। অগাস্ট মাসে শেষার্ধে সিংহ রাশির জাতক জাতিকারা খুবই উপকৃত হবেন। পরিবর্তনের সময় সম্পত্তিতে লাভ সম্ভব, তবে প্রাথমিক ক্ষতিও হতে পারে। আবেগ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। ঘুম এবং রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। কন্যা রাশি, সাফল্য ধীর কিন্তু স্থায়ী হবে। অবাঞ্ছিত খরচের বোঝা বাড়বে। আপনার সম্পর্কের মধ্যে তিক্ততা প্রবেশ করতে দেবেন না। বয়স্কদের স্বাস্থ্য উদ্বেগের কারণ হতে পারে। তুলা রাশি, নতুন উচ্চতা, চাকরি এবং পদমর্যাদা অর্জন, সঞ্চিত সম্পদ বৃদ্ধি, নতুন উৎস খুলতে পারে। ভাই বোনদের কাছ থেকে সমর্থন, বৈবাহিক সুখ।
খরচ খরচা ঠিকঠাক পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অগাস্ট মাসটি খুবই লাভজনক হতে চলেছে। বৃশ্চিক রাশি, ধীর গতি কিন্তু উন্নতি সম্ভব। ব্যয় এবং আয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। বন্ধুত্বে বিশ্বাসঘাতকতার ভয়, উদ্বেগ এবং অনিদ্রা। ধনুরাশি, বিদেশ ভ্রমণ অথবা নতুন চাকরি সম্ভব। ধনুরাশির জাতক জাতিকাদের বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। অর্থলাভ, সঞ্চয় বৃদ্ধি, প্রেম জীবন শক্তিশালী হবে, আকর্ষণ বৃদ্ধি পাবে। পেট এবং লিভার সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। মকর রাশি, প্রতিপক্ষের কাছ থেকে ঝামেলা কিন্তু দৃঢ় থাকুন। আপনার খরচ নিয়ন্ত্রণ করুন। অহংকার থেকে দূরত্ব হলো মধুর সম্পর্কের মূল চাবিকাঠি। তাই দৈনন্দিন রুটিনে ব্যাঘাতের কারণে স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। কুম্ভ রাশি, নতুন সম্পত্তি বা পদ অর্জন সম্ভব। শেষার্ধে লাভ, প্রথমার্ধে ব্যয় একটু বেশি। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা মাসের প্রথম দু সপ্তাহ একটু নিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করুন। প্রেম জীবন অস্থির থাকতে পারে, তবে সম্পর্ক পরিচালনা যোগ্য। চাপ এবং ক্লান্তি সম্ভব। মীন রাশি, যোগাযোগ থেকে লাভ। মীন রাশির জাতক জাতিকারা যোগাযোগ থেকে লাভ পাবেন, কিন্তু অতিরিক্ত আবেগ প্রবণতা ক্ষতিকর। ব্যয় বেশি হবে, তবে উৎসগুলি অদ্ভুত হবে বলে মনে করা হচ্ছে। ভুল বোঝাবুঝি বা প্রেমে বহিরাগত হস্তক্ষেপের কারণে সমস্যা, অর্থাৎ প্রেমিক প্রেমিকারা একটু সাবধানে থাকবেন। আর মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, আপনার অগাস্ট মাসে কোনরূপ পরকীয়াতে জড়াবেন না, আপনি সমস্যায় পড়তে পারেন। প্রবীণদের এবং নিজের স্বাস্থ্য উদ্বেগের বিষয়। এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।